বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের শহরে পৌঁছে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘুরে এলেন সেই প্রাচীন শহরে যা আজও আরব সাগরের তলায় রয়েছে। আর এখানে গিয়ে প্রধানমন্ত্রী অনুভব করলেন এক অদ্ভুত অভিজ্ঞতা। কি সেই অভিজ্ঞতা জানবেন আজকের এই ভিডিওতে, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে সবাই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, মহাভারত তো বটেই, বহু প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থে আমরা ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর উল্লেখ পেয়েছি। এই দ্বারকা নগরীতেই একসময় শাসন কার্য চালাতেন ভগবান শ্রীকৃষ্ণ। বলা হয় দশ থেকে কুড়ি হাজার বছর আগে এই দ্বারকা নগরী শাসন করতেন তিনি। এর সত্যতা সম্পর্কে আলোকপাত করে মেরিন আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট। দু হাজার পাঁচ থেকে দু হাজার সাত সালের মধ্যে সাগরের তলায় ডুবে থাকা শহর থেকে বিভিন্ন আসবাবপত্র আবিষ্কার করেছেন মেরিন আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট। তার উপর কার্বন ডেটিং করা হয়, সেখান থেকেই নাকি প্রমাণ হয়েছে দশ হাজার বছর আগে এখানে ভারতীয় সভ্যতার নিদর্শন পাওয়া গিয়েছে এবং বিশ্বাস করা হয় এটাই সেই শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। এই নগরীতে একাধিক দ্বার বা দুয়ার ছিল, তাই এর নাম দ্বারকা। এই সমুদ্রের তলাতেই নব্বই কিলোমিটার নিচে খনন কার্য চালানো হয়। তারপর সেখান থেকে পাওয়া যায় মন্দিরের চূড়া, বড় বড় পাথরের তৈরি বিস্তীর্ণ উঁচু প্রাচীর। সেই পাথরের বয়স নাকি ন হাজার বছরেরও পুরনো। এবার সেই মন্দিরে স্কুবা ডাইভিং করে ঘুরে এলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমুদ্র উপকূল থেকে দুই নটিক্যাল মাইল দূরে বিশেষ পোশাক পরে ডুব দিয়েছিলেন তিনি। ঘুরে আসলেন সাগর গর্ভে হারিয়ে যাওয়া সেই প্রাচীন নগরে। আর সেখানে গিয়ে শ্রীকৃষ্ণকে ময়ূরের পালক নৈবেদ্য হিসাবে দেন প্রধানমন্ত্রী। আর সেখানে গিয়েই অদ্ভুত এক অভিজ্ঞতার কথা তিনি বললেন। মোদিজি বললেন, দ্বারকা শহরে গিয়ে প্রার্থনা করে আসা আসলে এক ঐশ্বরিক অভিজ্ঞতা। আধ্যাত্মিক মহিমা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেন এক প্রাচীন যুগে চলে গিয়েছি আমি। তিনি আরও বলেছেন, তিনি সেখানে পৌঁছে অনুভব করেছেন ভগবান শ্রীকৃষ্ণের দেবত্বকে, প্রণাম করেছেন দ্বারকাধীশ মন্দিরের। তিনি বহু আগেই এই দ্বারকাধীশ নগরীতে যেতে চেয়েছিলেন, এতদিনে সেই আশা তার পূর্ণ হলো। জানি না এই মন্দির আমাদের মতো হিন্দুপ্রাণ মানুষেরা কোনোদিন দর্শন করতে পারবে কিনা। আর যদি সম্ভব হয় তাহলে কি আপনিও যাবেন এই মন্দিরে? সেটি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।